বীজতলা থেকে জালি কুমড়োর চারা তুলে এনে কত যত্ন করে এই জমিতে রোপণ করা হচ্ছে। এখানে যে কুমড়োর চারাগুলো তুলছেন এই কুমড়োর চারাগুলোই জমিতে রোপণ করা হবে। বিকাল হলে এই কুমড়োর চারাগুলো তুলে তারপর জমিতে রোপণ করে। একের পর এক জালি কুমড়োর চারাগুলো মাটি সহকারে তুলছে। এই মাটিগুলো ছুটে যাওয়ার সময় একটু হাত দিয়ে চাপ দিয়ে এই মাটিগুলো আবার গোড়াতে বসিয়ে দেওয়া হয়, কারণ গাছের গোড়াতে যদি মাটি না থাকে তাহলে সেই গাছগুলো জীবিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। জালি কুমড়োর চারাগুলো আস্তে ধীরে তুলতে হয় মাটি সহকারে। মাটি সহকারে তুলে কত সুন্দর করে তারপর এই ক্যারেটের ভিতরে আস্তে করে রেখে দিচ্ছেন। এখানে অসংখ্য কুমড়োর চারা রয়েছে। কুমড়োর চারা তোলার আগে অবশ্যই আপনারা পানি উপরে ছিটিয়ে নেবেন, এতে করে আপনার কুমড়ার চারাগুলো ভালোভাবে তুলতে পারবেন। ক্রেটে রাখা কুমড়ার চারাগুলো এখন ক্যারেট সহ জমিতে নিয়ে যাওয়া হচ্ছে একমাত্র রোপণ করার জন্য। বিকাল যেহেতু হয়ে গিয়েছে, এই কুমড়ার চারাগুলো একটু তাড়াহুড়ো করে জমিতে রোপণ করতে হবে। একের পর এক চারা নিয়ে জমিতে রোপণ করে দিচ্ছে। আগে থেকে এই গর্তগুলো করে থাকার কারণে সেখানে রোপণ করতে অনেকটাই সহজ হয়ে যায়। জালি কুমড়োর চারা রোপণ করার আগে গর্তের উপরে থাকা মাটিগুলো অনেকটাই নরম করে দেওয়া হয়, যেন হাত দিয়ে খুব সহজে এই চারাগুলো রোপণ করা যায়। এই দেখেন কত সুন্দর করে এই মাটিগুলো কুমড়োর চারার চতুর্পাশে ছিটিয়ে দিচ্ছেন। এই দেখেন একের পর এক ক্যারেট থেকে নিয়ে যাচ্ছেন এই চারাগুলো। এই চারাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। আপনারাও চাইলে আপনাদের জমিতে এই পদ্ধতি অবলম্বন করে কুমড়া চাষ করতে পারেন। আমাদের অঞ্চলের মানুষ এটাকে মিষ্টি কুমড়া বলে থাকে বা কেউ কেউ জালি কুমড়া বলে থাকে। যেহেতু শীত চলে এসেছে, আগেভাগে এই কুমড়া চারাগুলো জমিতে রোপণ করে দিচ্ছে যেন শীতের মধ্যে পুরোদমে বিক্রি করতে পারে। এখনো যেহেতু শীত শুরু হয় নাই, হালকা পাতলা শীত শুরু হয়ে গিয়েছে, তাই তো এই কুমড়ার চারাগুলো এখনই সঠিক সময় হয়েছে রোপণ করার জন্য। ক্যারেট থেকে চারাগুলো কত সুন্দর করে নেওয়া হয়। কুমড়োর চারা হাত দিয়ে নেওয়ার সময় অবশ্যই আপনাদের তাড়াহুড়ো করা যাবে না, কারণ গোড়ার মাটিগুলো যদি খুলে পড়ে যায় তাহলে এই গাছগুলো জীবিত হওয়ার চান্স খুবই কম থাকবে। কারণ এই গোড়ার মাটিগুলো ভিজা থাকার কারণে গাছ রোপণ করার পর আপনার জমিতে আর পানি দিতে হবে না বা গাছের গোড়াতে আপনার পানি দিতে হবে না, কারণ এই মাটিগুলো এর আগে ভিজিয়ে নেওয়া হয়। জমিতে রোপণ করার পর কুমড়ার চারাগুলো একটু জিমিয়ে যায়, তবে আপনারা হতাশ হবেন না, এই চারাগুলো আবার কুয়াশার পানি পেলেই এমনিতেই জীবিত হয়ে যাবে। দেখেন এত সুন্দর করে কিভাবে গর্তের মাঝখানে এই চারাগুলো রোপণ করে দিচ্ছেন। দেখেন কত সুন্দর করে এই উপরের মাটিগুলো হালকা চাপ দিয়ে দেওয়া হয়। আপনারা আবার অতিরিক্ত চাপ দিতে যায় না, কারণ অতিরিক্ত চাপ দিলে এই মাটিগুলো একদম গুড়ের সঙ্গে মিশে যাবে। মাটিগুলো বেশি চাপ দিয়ে কুমড়ার চারা রোপণ করলে আপনার কুমড়ার চারাগুলো মরে যাওয়ার বেশি চান্স থাকবে। ক্রেটে রাখা চারাগুলো প্রায় শেষ, এখন মাথায় করে আবার বোলো করে যে কুমড়ার চারাগুলো নিয়ে আসছেন এগুলো আরেকজনে রোপণ করবে। দেখেন কত সুন্দর করে বলে থাকা কুমড়ার চারাগুলো হাত দিয়ে নিয়ে গর্ততে রোপণ করে দিচ্ছেন। তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে সবচেয়ে কম কুমড়া চাষ করেছে আমাদের এই অঞ্চলে। এত পরিমাণের কুমড়া কম চাষ করেছে, আসলে আগে থেকে অনেকেই অন্যান্য কৃষি করে ফেলার কারণে এবারে কুমড়া চাষটা একটু কমিয়ে করছেন গ্রামের যে সাধারণ কৃষক রয়েছে। বলে থাকা চারাগুলো হাত দিয়ে নিয়ে কত সুন্দর করে মাটিতে রোপণ করে দিচ্ছে। আপনারাও চাইলে এভাবে বোল নিয়ে বোলের মাঝখানে এভাবে কুমড়োর চারা নিয়ে তারপর আপনারা জমিতে রোপণ করতে পারেন। এখানে অনেকটা জায়গা জুড়েই কুমড়া চাষ করা হয়েছে এবং কি এই প্রথম এই জমিতে কুমড়া চাষ করছে। অন্যান্য জমিতে আগের বছর করেছিল, কিন্তু এই বছর এই জমিতে প্রথম কুমড়া চাষ করছে। অবশ্য অনেকে বলতে পারেন কুমড়া চাষ করার আগে অবশ্যই কুমড়া গাছগুলো রোপণ করার আগে গর্ততে আপনারা কি কি দিয়ে থাকেন। অবশ্যই আমরা এটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। এই কুমড়া চাষ করা হয় অবশ্যই গর্ততে আমরা জৈব সার দেওয়ার চেষ্টা করি। আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করা হয় কুমড়া গাছ রোপণ করার আগে। আপনারা কুমড়া গাছ রোপণ করার আগের দিন গর্ত করে রাখবেন, গর্ততে জৈব সার দিয়ে রাখবেন এবং কি অন্যান্য যে সারগুলো রয়েছে সেগুলো আপনারা গর্ততে দিয়ে রাখতে পারেন। গর্ত করার সময় যে মাটিগুলো আপনারা তুলে উপরে রেখেছিলেন সেই মাটিগুলো গর্ততে একটু নরম করে জোর জোরো করে গর্তের উপরে দিয়ে দিবেন, একটু উঁচু করে দেওয়ার চেষ্টা করবেন যেন বৃষ্টি হলেও যেন অন্যান্য পানিগুলো আপনার কুমড়া গাছের গোড়াতে পৌঁছতে না পারে, এই কারণে এই মাটিগুলো উঁচু করে দেওয়া হয়। বোলে থাকা চারাগুলো রোপণ করার পর কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে চারা রোপণ করতে পারেন, তাতে আপনাদের চারার কোনো সমস্যাই হবে না, এটা আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। দেখেন কত সুন্দর করে গাছের গোড়ার মাটিগুলো হাতের সাহায্যে সমান করে দিচ্ছে। আপনারাও এই পদ্ধতি এইভাবে হাত ব্যবহার করে আপনারা এই গাছের গোড়ার মাটিগুলো সমান করে দিবেন। দেখেন একের পর এক এই বোলটা আঙিয়ে নিয়ে ছুটছে, একের পর এক গর্ততে এই চারাগুলো রোপণ করে দিচ্ছে। কত সুন্দর করে চারা রোপণ করতে হয় আপনারা শিখে রাখবেন। আপনাদের জমিতে এভাবে আপনারা কুমড়োর চারাগুলো রোপণ করার চেষ্টা করবেন, এতে করে আপনার কুমড়োর চারাগুলো মরে যাওয়ার চান্স খুবই কম থাকবে এবং খুব অল্প দিনের মধ্যে আপনার গাছগুলোতে ফলন আসা শুরু করবে ইনশাল্লাহ। এতে আপনার হতাশ হলে চলবে না। গাছগুলো রোপণ করার পর গাছের গোড়াতে আপনারা প্রতিদিন বিকালবেলায় পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার গাছগুলো যেমন দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং কি গাছগুলো মরে যাওয়ার চান্স খুবই কম থাকবে। আরও একটি কথা আপনারা মাথায় রাখবেন, কুমড়া চারা রোপণ করার দু একদিনের মাথায় আপনারা প্রতিটা কুমড়া গাছের সঙ্গে একটা করে খুঁটি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার কুমড়ার চারাগুলো ভালো থাকবে। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।